রবীন্দ্রনাথ ও শরৎচন্দ্রের পরবর্তী সময়ে Bangla সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় গল্পকার ছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রবল চাহিদা ছিল তার সরস গল্পগুলির। পরবর্তী প্রজন্মে আর তাকে সেভাবে মনেই রাখা হচ্ছে না। আজকের ভিডিওতে আপনাদের বলবো রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্রের মধ্যবর্তী সময়ে Bangla সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় গল্পকার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের জীবন কাহিনী। উনিশ শতক এবং বিশ শতকের সন্ধিক্ষণে Bangla সাহিত্য একদল লেখক পেয়েছিল, যারা রবীন্দ্রনাথকে অনুসরণ করতেন। তারা রবীন্দ্রনাথের লেখালেখিতে বিশেষ করে ছোট গল্পে উদ্বুদ্ধ হয়েছিলেন এবং Bangla সাহিত্যকে সমৃদ্ধও করেছিলেন। সেই দলেরই এক ঐশ্বর্যের নাম প্রভাত কুমার মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ স্বয়ং যার সম্পর্কে বলেছিলেন, ছোট গল্প লেখায় পঞ্চপাণ্ডবের মধ্যে তুমি যেন সব্যসাচী অর্জুন, তোমার গান্ডীব হইতে তীরগুলি ছোটে যেন সূর্যরশ্মির মতো। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদি বাড়ি ছিল হুগলি জেলার গুড়াপে। তার জন্ম হয় পূর্ব বর্ধমানের ধাত্রীগ্রামের মাতুলালয়ে আঠারোশো তিয়াত্তর সালের তেসরা ফেব্রুয়ারি। তার পিতা জয়গোপাল মুখোপাধ্যায়ের বদলির চাকরি ছিল। সেই সূত্রে ঝাঁঝা, জামালপুর, দিলদারনগর, ইআই রেলে সামান্য বেতনের এই সিগন্যালারকে ঘুরতে হতো পূর্ব ভারতের নানা প্রান্তে। প্রভাত কুমারের ছেলেবেলা অবশ্য এক জায়গাতেই কেটেছে। জয়গোপালের মাস্তুতো ভাই রাজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জিম্মায় জামালপুরে শুরু হয়েছিল তার লেখাপড়া। রাজেন্দ্রনাথ যে স্কুলে পড়াতেন সেখানেই পনেরো বছর বয়সে জামালপুর এইচ সি স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষা দেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। তিন বছর পর পাটনা কলেজ থেকে এফ এ, চার বছর সেখানে থেকেই বিএ উত্তীর্ণ হন তিনি। বিএ পাশ করেই সরকারি ক্লার্কশিপের পরীক্ষা দেন। ভারত সরকারের অফিসে চাকরি করার জন্য তিনি গিয়েছিলেন শৈলশহর সিমলায়। সেই অস্থায়ী চাকরি করতে করতেই সিমলা শহরকে ভালোবেসে ফেলেন। পরে প্রদীপ পত্রিকায় তেরোশো চার বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যায় সিমলা শৈল নামে তার সচিত্র প্রবন্ধ প্রকাশিত হয়। এক বছরের মধ্যে আবার সেখান থেকে কলকাতায় বদলি হন। ডিরেক্টর জেনারেল অব টেলিগ্রাফ অফিসে এবার স্থায়ী পদ। কলকাতার এই অফিসেই প্রভাত কুমারের জীবনে মোড় ঘুরিয়ে দেওয়ার মতন একটা ঘটনা ঘটে। আলাপ হয় ভারতী পত্রিকার সম্পাদক সরলা দেবীর সঙ্গে। প্রভাত কুমার ততদিনে ভারতীর গণ্যমান্য লেখক। তার সাহিত্য প্রতিভার ওপর অগাধ ভরসা এবং শ্রদ্ধা সরলা দেবীর। আলাপক্রমে ঘনিষ্ঠ হয়। ঠিক হয় সরলা দেবীর মামা সত্যেন্দ্রনাথ ঠাকুরের খরচে ব্যারিস্টার হওয়ার জন্য বিলেত যাবেন প্রভাত কুমার মুখোপাধ্যায়।
পাশ করে ফিরে এলে তাদের বিয়ে হবে। এমনিতেই কেরানিগিরিতে প্রভাত কুমারের মন টিকছিল না, তার উপর বিলেত যাওয়ার সুযোগ। উনিশশো এক সালের তেসরা জানুয়ারি কাউকে কিছু না জানিয়েই বিলেত পাড়ি দিলেন প্রভাতকুমার মুখোপাধ্যায়। না জানানোর অবশ্য অন্য একটা কারণ ছিল। আগের বছরই তার বাবা মারা যায়। মাতৃভক্ত প্রভাত কুমার জানতেন মা সেই শোক তখনও কাটিয়ে উঠতে পারেননি, কাজেই ছেলেকে বিলেত যাত্রায় আপত্তি করতে পারেন। উনিশশো তিন সালের ডিসেম্বরে বিলেত থেকে ব্যারিস্টার হয়ে ফিরলেন প্রভাতকুমার মুখোপাধ্যায়, কিন্তু সংসার পাতা হলো না। কারণটা জানার জন্য একটু পিছিয়ে যাওয়া দরকার। এফএ পরীক্ষা দেওয়ার ঠিক আগেই হালিশহরের ব্রজবালা দেবীর সঙ্গে প্রভাত কুমারের বিয়ে হয়। ব্রজবালা দেবী একেবারে অপরিচিত মানুষ ছিলেন না। আঠারোশো সাতানব্বইয়ে ভারতী পত্রিকায় ভূতনাচর নামে তার একটা গল্পও প্রকাশিত হয়। সেই বছরই অকাল প্রয়াতা হন ব্রজবালা দেবী। এবার ছেলের দ্বিতীয় বিবাহের ভাবনায় কোনো মতেই সায় দিলেন না প্রভাত কুমারের মা। এতটাই মর্মাহত হলেন প্রভাত কুমার যে ঠিক করলেন আর কখনোই বিয়ে করবেন না। ব্যারিস্টারি প্র্যাকটিসের জন্য দূরে চলে গেলেন শৈলশহর দার্জিলিংয়ে। কিন্তু সুবিধে হলো না। পরের বছর জুলাইয়ে গেলেন রংপুর, সেখানে চার বছর। তারপর উনিশশো আটে বিহারের গয়াতে, সেখানে আরও আট বছর কাটল। এতদিন প্র্যাকটিসের পরেও কিছুতেই ব্যারিস্টারিতে তার মন বসছিল না। প্রভাত কুমারের জীবনীকার ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সাহিত্যের কমলবনে তিনি যে আনন্দের সন্ধান পাইয়াছিলেন তাহাই তাহার সমস্ত চিত্তকে পরিপূর্ণ করিয়া রাখিয়াছিল। আবারও একটা অকস্মাৎ সুযোগ আসে প্রভাত কুমারের জীবনে। তখন ভারতী ছাড়াও প্রবাসী, মানসী, সাহিত্য ইত্যাদি পত্রিকায় ছোট গল্প এবং উপন্যাস লিখতে শুরু করেছেন তিনি। পাঠকরা তাকে চিনছেন। এই সময়ই তেরোশো কুড়ি বঙ্গাব্দের ফাল্গুন মাসে মানসী পত্রিকার সম্পাদক হলেন মহারাজা জগদীন্দ্রনাথ রায়। তার চেষ্টায় মানসীর সঙ্গে প্রভাত কুমারের পাকাপাকি সম্পর্ক তৈরি হলো। দেড় বছরের মধ্যেই একটা সাপ্তাহিক পত্রিকার পরিকল্পনা করে ফেললেন মহারাজা। অমূল্যচরণ বিদ্যাভূষণকে সঙ্গে নিয়ে প্রকাশ করলেন মর্মবাণী। সেখানে স্বনামে ও ছদ্মনামে নিয়মিত লিখতে গেলেন প্রভাত কুমার। ছ মাস পরে হঠাৎ সিদ্ধান্ত পাল্টালেন মহারাজা। মর্মবাণী উঠে গেল, মানসীর কলেবরও বৃদ্ধি পেল। তৈরি হলো নতুন পত্রিকা মানসী ও মর্মবাণী। সহযোগী সম্পাদক প্রভাত কুমার মুখোপাধ্যায়। কিন্তু গয়াবাসী সম্পাদককে কলকাতায় পত্রিকার দপ্তরে কাজ চালাতে খুবই অসুবিধে হচ্ছিল। প্রথম কয়েক মাস পত্রিকা বার হওয়ার পাঁচ সাত দিন আগে কলকাতায় পৌঁছে যেতেন প্রভাতকুমার মুখোপাধ্যায়। তাতেও খুব একটা সুরাহা হতো এমন নয়। অবশেষে মহারাজাই একটা বন্দোবস্ত করলেন। উনিশশো ষোলো সালের পয়লা আগস্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ের ল কলেজের অধ্যাপক পদে নিযুক্ত হলেন প্রভাতকুমার মুখোপাধ্যায়। জীবনের শেষ দিন পর্যন্ত এই পদেই ছিলেন তিনি।
ছাত্র অবস্থাতেই প্রভাত কুমারের সাহিত্য রচনার শুরু। মূলত গল্পকার এবং কিছুটা ঔপন্যাসিক হিসেবেই বাংলা সাহিত্য তাকে চেনে, কিন্তু আদতে তিনি যে কবি হতে চেয়েছিলেন সে কথা হয়তো অনেকেরই অজানা। পুরনো ভারতী, দাসী, প্রদীপের মতো পত্রিকায় তার লেখালেখি শুরু হয়। ভারতীয় বালক পত্রিকার বারোশো সাতানব্বই বঙ্গাব্দের কার্তিক সংখ্যার চিরনব নামে প্রভাত কুমারের একটি কবিতা প্রকাশিত হয়েছিল। এই সময়ে রবীন্দ্র সাহিত্যের প্রতি অনুরক্ত হন প্রভাতকুমার মুখোপাধ্যায়। প্রবন্ধ ও গল্প রচনায় তার মন আকৃষ্ট হয়। তেরোশো পাঁচ বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায় প্রদীপ পত্রিকায় তিনি লেখেন শ্রীবিলাসের দুর্বুদ্ধি। তার লেখা গল্পের সুখ্যাতি করেছিলেন রবীন্দ্রনাথ সেই ভারতী পত্রিকাতে। লেখক পরিচিতি না জেনেই সাহস পেয়ে পরের ভাদ্র সংখ্যায় রাধামণি ছদ্মনামে বেনামা চিঠি বলে আরেকটা গল্প লেখেন প্রভাতকুমার মুখোপাধ্যায়। এবার ভারতীতে রবীন্দ্রনাথের কলমে তা উচ্চ প্রশংসা অর্জন করে। দ্বিতীয় বছর প্রদীপ পত্রিকাতেই নিজ মূর্তি ধরে তিনি প্রকাশিত করলেন দুটি গল্প, অঙ্গহীনা এবং হিমানি। এই সময় অবশ্য ভারতীর সম্পাদনার দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন রবীন্দ্রনাথ। নতুন সম্পাদক তখন সরলা দেবী চৌধুরানী। সাহিত্যিক হিসেবে প্রভাত কুমারের প্রতিষ্ঠিত হওয়ার পিছনে ভারতী পত্রিকার একটা বড় ভূমিকা ছিল। এখানে নিয়মিতভাবে লিখতে লিখতেই পাঠক সমাজে জনপ্রিয় হতে শুরু করেন তিনি। হয়ে ওঠেন পত্রিকার একজন বিশিষ্ট লেখক। তারপর বই আকারে বেরোয় ষোড়শী, দেশীয় বিলাতি, গল্পাঞ্জলি, নবীন সন্ন্যাসী ইত্যাদি। বাংলা কথা সাহিত্যে তার আসন পাকা হতে থাকে। সবচেয়ে বেশি সাড়া ফেলে তার ছোট গল্পগুলো। ভাষা, বর্ণনা ভঙ্গি, বিষয়বস্তুতে তার নিজস্বতা পাঠক ভালোবাসতে থাকেন। যেমন বিলেতের বিষয়বস্তু নিয়ে লেখা দেশি ও বিলাতি বইয়ের গল্পগুলো তো রীতিমতো চমকে দিয়েছিল সকলকে। শ্রেষ্ঠ ছোট গল্পকার হওয়ার গুণ হয়তো তার ছিল না, কিন্তু পাঠকের ভালোবাসা পাওয়ার যোগ্যতা প্রবলভাবেই ছিল তার। গ্রেট না হলেও তিনি গুড, তার কৃতিত্ব সেখানেই, লিখেছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। সে কারণেই তার গল্প উপন্যাসের চাহিদা তুঙ্গে ওঠে। শরৎচন্দ্রের আবির্ভাবের পর অবশ্য উপন্যাসে সেই জনপ্রিয়তা তিনি আর ধরে রাখতে পারেননি। গল্পের ক্ষেত্রে তেমন সমস্যা হয়নি। ছোট গল্পে শরৎচন্দ্রের কোনোদিনও বিশেষ উৎসাহ ছিল না। দৈনন্দিন জীবনের অতি তুচ্ছ ঘটনাগুলিও তার মুন্সিয়ানায় অসাধারণ গল্পের রূপ পেত। ক্লাইম্যাক্স নির্মাণ এবং গল্পের বুনন তৈরিতে প্রভাত কুমার আজও অতুলনীয়। প্রায় শতাধিক গল্পের পাশাপাশি চোদ্দটি উপন্যাসও লিখেছিলেন তিনি। তার মধ্যে রয়েছে উনিশশো আটে রমাসুন্দরী, উনিশশো বারোতে নবীন সন্ন্যাসী, উনিশশো পনেরোতে রত্নদ্বীপ, উনিশশো সতেরোতে জীবনের মূল্য, উনিশশো উনিশে সিঁদুর কৌটো, উনিশশো বাইশে মনের মানুষ, উনিশশো চব্বিশে আরতি, উনিশশো পঁচিশে সত্যবালা, উনিশশো সাতাশে সুখের মিলন, উনিশশো আঠাশে সতীর প্রতি, উনিশশো আঠাশে প্রতিমা, উনিশশো তিরিশে গরিবের স্বামী, উনিশশো তিরিশেই নবদুর্গা এবং উনিশশো তেত্রিশে বিদায়বাণী লিখেছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। সরস কাহিনী ছাড়া প্রভাত কুমারের যেসব সৃষ্টি পাঠক সমাজ যুগ যুগ ধরে মনে রেখেছে তার অন্যতম হল দেবী। তার আরেকটা কারণ অবশ্য এই গল্প থেকে উনিশশো ষাট সালে ছবি বানিয়েছিলেন সত্যজিৎ রায়। পৌত্তলিক বিশ্বাসের শিকার হয়ে এক নারীর জীবন কতটা বিভীষিকাময় হয়ে উঠতে পারে, শেষ পর্যন্ত ভয়ানক ট্র্যাজেডির চেহারা নিতে পারে, সেটাই দেখানো হয়েছিল এই গল্পে। সমাজের নানা আচারে মানুষের মন যেভাবে বন্দী, এই কাহিনী ছিল তারই উপজীব্য। সময়ের নিরিখে দেবী বহুযুগ এগিয়ে এবং শক্তির পরিচায়ক। এর আখ্যান ভাগ রবীন্দ্রনাথের থেকেই পেয়েছিলেন প্রভাতকুমার মুখোপাধ্যায়। এই বহুপঠিত গল্প সম্পর্কে সাহিত্য সমালোচক জগদীশ ভট্টাচার্য বলেছেন, দেবী গল্প রচনার পঞ্চাশ বছর কাল ধরে বাংলা ছোট গল্প অনেক পথ অতিক্রম করেছে, কিন্তু ছোট গল্পের সর্বাঙ্গীন বিচারে এর সাফল্য এবং উৎকর্ষ এখনও অনতিক্রম্য বলে আমার মনে হয়। উনিশশো আঠাশ সালে বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছিলেন প্রভাতকুমার মুখোপাধ্যায়। পাঠকের পাশাপাশি বিদগ্ধ মহলেও সম্মানিত হয়েছেন তিনি। তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ তাকে সম্মানিত করে। এরপরেও বাঙালি সমাজ প্রভাত কুমারকে সেভাবে মনে না রাখার পেছনে একটা কারণ তিনি নিজেই। মানুষ হিসাবে আত্মগোপন প্রয়াসী ছিলেন তিনি। সভা সমিতিতে বিশেষ যেতেন না, নিজের মতো করেই সাহিত্য সাধনা চালিয়ে যেতেন। নাম যশের আকাঙ্ক্ষা নয়, তার ব্রত ছিল পাঠককে অনাবিল আনন্দ দেওয়া। রবীন্দ্রনাথ যে পঞ্চপাণ্ডবের কথা বলতেন তার মধ্যে একজন ভীমও ছিল। রবীন্দ্রনাথ তার লেখাকে বলতেন গদার মতো বিষম ভারী, যেন মাথার ওপর এসে পড়ে। প্রভাত কুমারের অনাবিল আনন্দযাত্রা ঠিক যেন এর বিপরীত। উনিশশো বত্রিশের পাঁচই এপ্রিল মাত্র উনষাট বছর বয়সে কলকাতায় প্রভাত কুমার মুখোপাধ্যায়ের অকাল মৃত্যু হয়। মানুষ হিসেবে তিনি ছিলেন আন্তরিক এবং সহৃদয়। সাহিত্যিক প্রভাত কুমারকে ছাপিয়ে যেহেতু মানুষ প্রভাত কুমার কখনো প্রকাশ্যে আসেননি, তাই তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার সুযোগ আমাদের তেমন হয়নি। তবে ব্রজেন্দ্রনাথ লিখেছেন, মানুষ হিসেবে কোনো কোনো অংশে কম ছিলেন না সাহিত্যিক প্রভাত কুমার, তার সমগ্র পরিচয়েই তা বোঝা যায়। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা সাহিত্যের অন্যতম ছোট গল্পকার সাহিত্যিক প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।